বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পোল্ট্রি ফার্মের ভিসা খুঁজছিলেন তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। কি কি যোগ্যতা অভিজ্ঞতা থাকলে এবং কি কি সুযোগ সুবিধা এই কোম্পানিতে পাবেন আর কতদিন সময় লাগবে আপনারা যেতে, কেমন কস্টিং যাবে, সকল কিছু জানতে পারবেন এই ভিডিওতে। মনোযোগ সহকারে দেখবেন শেষ অবধি। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। অনেকদিন থেকেই আমার কিছু ভাই আছেন যারা পোল্ট্রি ফার্মের ভিসা খুঁজছিলেন আমার কাছ থেকে এবং চাইছিলেন যে ভাই ডিরেক্ট পোল্ট্রি ফার্মের ভিসা আছে কিনা আপনার কাছে অ্যাভেলেবেল। আলওয়াতানি পোল্ট্রির জন্য অনেকেই নক দিয়েছিলেন, বাট আলওয়াতানি পোল্ট্রির কাজ গত 1 থেকে 1.5 মাস আগে নামছিল, তখন ছিল, স্টিল now এই পর্যন্ত ছিল না কোনো ধরনের পোল্ট্রি ফার্মের কাজ। বাট এখন আমাদের হাতে এই মুহূর্তে পোল্ট্রি ফার্মের কাজ অ্যাভেলেবেল আছে। আপনারা যারা পোল্ট্রি ফার্মের ভিসা খুঁজছিলেন তারা চাইলে এই কোম্পানিটাতে যেতে পারেন। এই কোম্পানিটা যথেষ্ট ভালো এবং ডাইরেক্ট একটা কোম্পানি, সেম আলওয়াতানিয়া পোল্ট্রি ফার্মের মতো এটাও একটা পোল্ট্রি ফার্ম কোম্পানি। এই কোম্পানির নাম হচ্ছে আল গারিবিয়া পোল্ট্রি, মূলত আল গারিবিয়া পোল্ট্রি ফার্ম। এই কোম্পানিতে কিছু সংখ্যক পোল্ট্রি ফার্ম ওয়ার্কার নিয়োগ দেবে সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে। কোনো ধরনের ইন্টারভিউ ঝামেলা ছাড়া আপনারা ডিরেক্টলি অফিস সিলেকশনের মাধ্যমে যেতে পারবেন। সেক্ষেত্রে কিছু রিকোয়ারমেন্ট অবশ্যই আছে, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি হন দেন আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। ডিরেক্ট কোম্পানি নামে ভিসা করে যাওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে এই কোম্পানিতে যেতে হলে আপনাদেরকে অবশ্যই কিছু যোগ্যতা অভিজ্ঞতা লাগবে, সেটা দেখবেন কি কি লাগবে। আর এই কোম্পানিতে আপনাদেরকে as a poultry farm worker হিসেবে নিয়োগ দেবে, আপনাদের স্যালারি দেবে 800 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি কোম্পানি প্রদান করবে। এক্ষেত্রে আপনারা এই কোম্পানিতে প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের 800 রিয়াল বেসিক স্যালারি হলে আপনারা মোটামুটি এই কোম্পানিতে থাইকা খায়া ভালো টাকা আর্ন করতে পারবেন। ইজিলি আপনারা মান্থলি 1400 থেকে 1500 রিয়াল ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এই কোম্পানিতে যারা যেতে চান তারা মোটামুটি আগামী 5 থেকে 1 সপ্তাহ অবধি পাসপোর্ট সাবমিট করতে পারবেন। আমাদের হাতে ওকালা রেডি আছে, কোনো ধরনের ইন্টারভিউ দিতে হবে না। এই কোম্পানিতে যেতে হলে আপনারা সরাসরি অফিসের মাধ্যমে অফিস সিলেকশন করে আপনারা যাওয়ার সুযোগ রয়েছে। এই ক্ষেত্রে আপনাদেরকে থাকা খানা, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি প্রদান করবে। সকল কিছু আপনারা কোম্পানি থেকে ফ্রি পেয়ে যাবেন। আপনাদেরকে এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমা 21 থেকে 35-এর ভিতরে থাকতে হবে। 35-এর উপরে কাউকে কোম্পানি রিক্রুট করবে না। সেক্ষেত্রে আর আপনাদেরকে দেখতে শুনতে মোটামুটি স্মার্ট এবং সুদর্শন হতে হবে, ফিজিক্যালি কন্ডিশন ভালো থাকতে হবে, দেখতে স্মার্ট থাকতে হবে, আপনাদের education certificate minimum SSC pass থাকতে হবে। এক্ষেত্রে যদি কেউ এরকম থাকেন যে আপনার এসএসসি পাস সার্টিফিকেট নেই, বাট আপনারা ইংরেজি ভালো বলতে পারেন এবং বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনারা আসতে পারেন, আপনাদের আমরা ভিসা করে দেব ইনশাল্লাহ। যারা পোলট্রি ফার্মের ভিসা খুঁজছিলেন তারা চাইলে কোম্পানিটাতেও যেতে পারেন। কোম্পানি যথেষ্ট বড় এবং ভালো কোম্পানি। আপনারা এই কোম্পানির সম্বন্ধে তথ্য জানতে চাইলে গুগল করে দেখতে পারেন। আলগারেভিয়া পোলট্রি, সরাসরি আলগারেভিয়া পোলট্রি কোম্পানির নামে ভিসা হবে। সেক্ষেত্রে কোনো ধরনের ঝামেলা ছাড়া, ইন্টারভিউ হয়রানি ছাড়া আপনারা অফিসিয়ালিভাবে ভিসা করে যেতে পারবেন। ডিরেক্ট কোম্পানিতে যাবেন, সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন, কোনো কিছু নিয়ে ইস্যুজ হবে না। এইটার কস্টিংটা মোটামুটি একটু বেশি থাকবে, এটা অবশ্যই আপনারা জানেন যে পোলট্রি ফার্মের ভিসাগুলো একটু রেট বেশি হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যেই ধরনের ভিসাগুলো ডিরেক্ট কোম্পানির ভিসাগুলো অফিসিয়ালিভাবে যায় কোনো ধরনের ইন্টারভিউ ছাড়া পুশিংয়ের মাধ্যমে, সেই ভিসাগুলো রেট কস্টিংটা একটু বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যারা যাবেন ডিরেক্ট কোম্পানিতে যাচ্ছেন এবং আপনাদের যাওয়ার পরে কোনো কিছু নিয়ে কোনো ইস্যুজ হবে না, সকল কিছু ঠিকঠাক মতো সঠিকভাবে পেয়ে যাবেন, ভালো টাকা আর্ন করতে পারবেন। 800 রিয়াল 8 ঘন্টার জন্য বেসিক স্যালারি হলেও থাকা খানা অল ফ্রি আছে এখানে। আদার্স আপনারা পোলট্রি ফার্মে প্রতিদিন 3 থেকে 5 ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। সেক্ষেত্রে 3 থেকে 5 ঘন্টা ওভারটাইম করলে আপনারা মোটামুটি আরও 500 থেকে 600 রিয়াল আর্ন করতে পারবেন। টোটালি আপনারা 1400-1500 রিয়াল ইজিলি আর্ন করতে পারবেন এই কোম্পানিতে। যেহেতু পোলট্রি ফার্ম আর হচ্ছে ফ্যাক্টরিগুলোতে, পোলট্রি ফার্মের ফ্যাক্টরিগুলোতে অ্যাকচুয়ালি ওভারটাইম হিউজ পরিমাণ হয়ে থাকে, 3 থেকে 5 ঘন্টা তারও বেশি হয়ে থাকে ওভারটাইম। সেক্ষেত্রে ভালো টাকা আর্ন করা যায়। আপনারা এটা যদি বিলিভ না হয় দেন আপনারা সৌদি আরবে যদি কেউ কাজ করে থাকে এরকম পোলট্রি কোম্পানিতে কাজ করে, দেন আপনারা জেনে নিতে পারেন। পোলট্রি কোম্পানিতে যারা কাজ করে তারা অ্যাকচুয়াল ঠিকঠাক মতো বলতে পারবে। অ্যাকচুয়ালি আপনাদেরকে জেনারেল ওয়ার্কার হিসেবে নিয়ে যাওয়া হবে। এই ক্ষেত্রে আপনাদেরকে যে কোনো জায়গাতে কাজ দিতে পারে, পোলট্রি ফার্মে কাজ দিতে পারে, পোলট্রি প্যাকেজিং সেক্টরে দিতে পারে, কাটিং সেক্টরে দিতে পারে, আপনাদেরকে এনি ওয়্যার কাজে লাগাইতে পারে কোম্পানি। সেটা পোলট্রি ফার্মের ভিতরে, পোলট্রি ফ্যাক্টরিতে নর্মালি কোম্পানি আপনাদেরকে পোলট্রি ফার্ম ওয়ার্কার হিসেবে নিয়ে যাবে। সেখানে আপনাদেরকে যে কোনো ধরনের কাজ দিতে পারে, যে কোনো সেক্টরে কাজে লাগাইতে পারে, সেটা আপনাদেরকে অবশ্যই করতে হবে। আপনাদের যাওয়ার পরে যাতে কাজ নিয়ে কোনো ধরনের ইস্যুস, কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট না হয়, এরকম ধরনের মন মানসিকতা যাদের থাকবে তারাই একমাত্র এই কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। যাওয়ার পরে কোম্পানি আপনাদেরকে যে কোনো সেক্টরে লাগাইতে পারে কাজে, যেমন আপনার পোলট্রি ফার্মে দিতে পারে অথবা পোলট্রি ফ্যাক্টরিতে দিতে পারে, কাটিং সেকশন, প্যাকেজিং সেকশন অথবা লোডিং আনলোডিং সেকশন, অথবা আপনার পোলট্রি লালন পালন যেখানে করে সেখানেও দিতে পারে, ক্লিনার সেকশনে দিতে পারে, এনি কাইন্ড অফ সেকশন আপনাদেরকে কাজে লাগাইতে পারে। যে কোনো জায়গাতে আপনাকে কাজ লাগাবে, আপনাকে অবশ্যই কাজ করতে হবে। সেরকম মন মানসিকতা যাদের থাকবে তারাই একমাত্র এই কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। আপনারা সরাসরি অফিসে চলে আসবেন। আগামী 3 থেকে 5 দিনের ভিতরে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে মোটামুটি ভালো কোঠা রয়েছে আমাদের হাতে। আপনারা যারা দ্রুত আসবেন তারা কোঠা পাবেন, আর শেষ হয়ে গেলে অবশ্য সেটা আমরা দিতে পারবো না, সেটার জন্য আমরা দুঃখিত থাকবো অবশ্যই। তবে আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। কোঠা মোটামুটি ভালো আছে, তবে যেহেতু ভালো কোম্পানি, ডিমান্ডফুল কাজ, সেক্ষেত্রে এই কাজগুলো অ্যাভেলেবেল লং টাইম স্টে করে না। আপনারা যারা যেতে চান পোলট্রি ফার্মে, আপনারা দ্রুত সময়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। ফিজিক্যালি অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 10, ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel enterprise limited. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।